দর্শক, আমি আছি এখন গোলাপগঞ্জ হাটে, বীরগঞ্জ উপজেলার যে দিনাজপুরের বীরগঞ্জ উপজেলা, সেই উপজেলার হাট। আর এই হাটে আজকে ব্যস্তময় পরিবেশে একটু আপনাদেরকে জানাবো আজকে হাটের যে পরিস্থিতি, বাজার কোনটার কত বা কোনটা গরুর কত রেট, সেই বিষয়টা একটু জানাবো। আসন্ন যে ঈদুল আজহা। এ ভাইয়া, কত হলে ছাড়বেন এটা?
এটা ভাই সত্তর হলে ছাড়বো।
দাম কইছে কত?
দাম কইছে ওই যে ছেষট্টি।
ছেষট্টি হাজার। দর্শক দেখতে পাচ্ছেন এটি ছেষট্টি হাজার বলছে, সত্তর হলে ছেড়ে দিবে। সুপ্রিয় দর্শক, এ চাচা কত, চাচা কত হলে ছাড়বেন?
দাম আশি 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 সত্তর।
হ্যাঁ বলছে কত? সত্তর। দশ হাজার টাকার জন্য গরু এটা আটকে আছে। দর্শক দশ হাজার টাকা হলে এটা ছেড়ে দিবে। এ চাচা আপনারটা কত?
সত্তর দাম,
সত্তর। কইছে কত?
ষাট বাষট্টি,
ষাট বাষট্টি। কত লাস্ট কত হলে ছাড়বেন?
তেষট্টি হলে ষাট দাম।
তেষট্টি। দর্শক তেষট্টি হলে ছেড়ে দিবে। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন বর্তমানে বাজারের যে পরিস্থিতি সেইটা আপনাদেরকে দেখাচ্ছি। চাচা কত টাকা?
এটা পঁচানব্বই দাম চাই,
পঁচানব্বই। কত কত কইছে?
আশি বিরাশি
আশি বিরাশি। লাস্ট কত হলে ছাড়বেন?
পঁচাশি ছিয়াশি।
পঁচাশি ছিয়াশি হলে ছেড়ে দিবে। দর্শক দর্শক দেখতে পাচ্ছেন পঁচাশি বা ছিয়াশি হলে এটা ছেড়ে দিবে। কত এটা আপনার? এটা কত?
ভাই এটা দাম চাইতেছি ছিয়াত্তর।
ছিয়াত্তর হাজার। এটা কত কইছে?
দাম কয়েছে ভাই যে পানির দাম পঁয়ষট্টি ছেষট্টি
পঁয়ষট্টি। লাস্ট কত হলে ছেড়ে দিবেন?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর হলে ছেড়ে দিবেন। দর্শক এই মুহূর্তে আরো একটি আমরা লালচে রঙের গরু দেখতে পাচ্ছি। ভাইয়া এটা কত হলে ছাড়বে?
এক লাখ দশ, এক লাখ দশ
হ্যাঁ এক লাখ দশ। বলছে কত?
বলছে, নব্বই ছিয়ানব্বই
নব্বই। লাস্ট কত হলে ছাড়া হবে?
পঁচানব্বই।
পঁচানব্বই। নব্বই বলছে। দর্শক পাঁচ হাজার টাকার জন্য এই গরুটি আটকে আছে। দর্শক দেখতেই পাচ্ছেন বর্তমানে। দর্শক আমরা আরো একটি গরু দেখতে পাচ্ছি। ভাইয়া এটা কত হলে ছাড়বেন?
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। বলছে কত?
ছিয়ানব্বই
ছিয়ানব্বই। লাস্ট কত হলে ছাড়বেন?
লাখ।
লাখ। দর্শক ছিয়ানব্বই বলছে, আর চার হাজার টাকার জন্য গরুটি কিন্তু আটকে আছে। চার হাজার টাকা হলে গরুটা দিয়ে দিবে। দর্শক আমরা আরো একটি গরু কিন্তু এখানে দেখতে পাচ্ছি। চাচা কত হলে ছাড়বেন? নব্বই। বলছে কত? আশি বিরাশি। লাস্ট কত হলে ছাড়বেন? লাস্ট লাস্ট কত হলে ছাড়বেন? হ্যাঁ বাজার খারাপ। দর্শক এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে এখানে যে কয়েকটি গরু রয়েছে সেই গরুগুলো একটু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। যে দেখতেই পাচ্ছেন বর্তমানে এখানে দর্শক এখানে আরো একটি গরু দেখতে পাচ্ছেন। চাচা কত রেট?
চাচ্ছি তো একশো পনেরো,
একশো পনেরো। বলছে কত?
একশো ভাঙতে বলে আটানব্বই বলে সাতানব্বই বলে, আমি একশো পাঁচ সাত হইলে ছাড় দেবো।
আপনি কত হলে ছাড়বেন? পাঁচ হলে ছেড়ে দিবেন না? দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটি বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন একশো পাঁচ ছয় হলে কিন্তু এটা ছেড়ে দিবে।
সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু একদম গরুর যে একটি যে গোলাপগঞ্জের যে একটি বড় বাজার, সেই বড় বাজারে একটি আপনারা এসেছি, সেটা দেখাচ্ছি। ভাইয়া কত?
ভাই এক লাখ পঁচিশ দাম ভাই।
এক লাখ পঁচিশ। কত হলে ছাড়বেন?
এই দশ হাজার হলে ছাড়বো।
বলছে কত? সর্বশেষ বলছে কত?
আট হাজার।
সর্বশেষ এক আট। দর্শক এক লাখ আট হাজার বলছে, সর্বশেষ দশ হলে দিবেন নাকি? দুই হাজার টাকার জন্য আটকে আছে। দর্শক দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে। দর্শক এই মুহূর্তে কত ভাইয়া? এটা কত?
দাম তিরিশ,
তিরিশ। বলছে কত?
দশ বারো আট,
ছাড়বেন কত? লাস্ট ছাড়বেন কত?
বিশ ভাঙ্গে আলাপ নেই
বিশ না ভাঙলে ছাড়বেন না।
না।
দর্শক দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে যে গরুর বাজার, সেই গরুর বাজারে কিন্তু আমরা রয়েছি। এটা হচ্ছে দিনাজপুরের আহ বীরগঞ্জ উপজেলার যে গোলাপগঞ্জ বাজার। এ ভাইয়া কত হলে ছাড়বেন? এ বড় ভাই, হ্যাঁ পঁয়ত্রিশ। সর্বশেষ বলছে কত? পঁচিশ সাড়ে বিশ। সর্বশেষ আপনি কত হলে ছাড়বেন লাস্ট?
এখন তো বাজার খারাপ।
আঠাশ উনত্রিশ হলে ছেড়ে দিবে। দর্শক দেখতেই পাচ্ছেন বর্তমানে এখানে গরুর বাজারে এই মুহূর্তে কিন্তু আমি আছি। এই সেই গরুর বাজারের ভিতর সব থেকে একটি গরু কিন্তু আমার যেটা চোখে লেগেছে একটি সবগুলো গরু থেকে এখানে আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন গরুর সাইজটি আপনারা কিন্তু ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন। দর্শক আমরা একটু শুনতে যাবো। ভাইয়া কোথা থেকে আনছেন?
ভাই মুরালিপুর থাকে।
মুরালিপুর। কত হলে ছাড়বেন?
ভাই চাইছি তো দুই লাখ ষাট হাজার, মানুষ বলতেছে দুই লাখ ভাঙার জন্য, কিনা তো কিনা তো দুই লাখ পার,
দুই লাখ ষাট হাজার। দুই লাখ। আপনি লাস্ট কত হলে ছাড়বেন এটা?
দুই লাখ পার হলে বেচবো।
দুই লাখ পার হলে বেচবেন, তাছাড়া বেচবেন না। দর্শক এই বাজারে সব থেকে যে গরুটি, সেই গরুটি কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে এই বাজারের ভিতরে আমি যতটুকু ঘুরেছি তার ভিতরে সব থেকে বড় গরু। এবং কত মণ মাংস হতে পারে?
আট মন প্লাস আছে ভাই,
আট মণ প্লাস। এটা কি জাতের গরু?
দেশি দেশি।
দেশি। দর্শক এই গরুটি দেখতে পাচ্ছেন যে দুই লাখের নিচে কিন্তু ভাঙবেন না, দেখবেন না। দর্শক এই এই মুহূর্তে আমি যেখানে আছি এটি হচ্ছে গোলাপগঞ্জ বাজারে। এটি হচ্ছে দেখছেন এই বাজারের সব থেকে ভালো দেশি, মানে ভালো মানের এবং দেশি জাতের একটি গরু, যেটি দুই লাখের নিচে কিন্তু বিক্রি করবেন না, কিন্তু ব্যাপারী কিন্তু সেটি বলছেন আর কি। দর্শক এই ছিল গোলাপগঞ্জ বাজারের আজকের যে বাজার পরিস্থিতি। আজকে বাজারটি অনেকটি চড়া। আমরা ক্রেতা বিক্রেতা দুজনের সাথে কথা বলেছি, তারা বলছেন এবং গরুর বাজারটি কিন্তু একটু চড়া হওয়ার কারণে কিন্তু অনেকে কিন্তু গরু না নিয়ে কিন্তু চলে যাচ্ছেন, সেটাও কিন্তু আমরা লক্ষ্য করছি। এটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা চালিয়ে যাচ্ছি। দর্শক এই ছিল দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার যে গোলাপগঞ্জ বাজার, সেই গোলাপগঞ্জ বাজারে যে হাটের পরিস্থিতি, সেই হাটের পরিস্থিতিতে আমি আপনাদেরকে হাটের যে গরুর যে গরুগুলো আছে সেই গরুগুলোর বাজার কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। এবং আজকের এই বাজারটি চোরা হওয়ার কারণে কিন্তু অনেক ক্রেতারা কিন্তু এখান থেকে কিন্তু গরু না কিনে কিন্তু চলে যাচ্ছেন। এবং সর্বশেষ একটি গরু কিন্তু আমরা দেশি গরু কিন্তু আপনাদেরকে দেখিয়েছি, যেটি দুই লাখের নিচে কিন্তু তিনি বিক্রি করবেন না। সর্বশেষ ভিডিওটি কিন্তু দেখেছেন। দর্শক আজকে এই ছিল এখানকার সর্বশেষ যে গরুর বাজার, সেই গরুর বাজারের সর্বশেষ পরিস্থিতি। আল্লাহ হাফেজ।